Code হচ্ছে 0328843। তো গাইস জলদি করে চলে আসো যে খেলতে চাও। ও hey hey bro, hello
আপু hello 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 আপু, হ্যালো হ্যালো
হ্যালো ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ কথা শোনা যাচ্ছে ভাইয়া, কথা শোনা যাচ্ছে, কেমন আছো?
আপু, বিগ ফ্যান, বিগ ফ্যান আপু, বিগ ফ্যান, বিগ ফ্যান আপু, আমি তোমার অনেক বড় ফ্যান আপু, আপু আমি তোমার অনেক বড় ফ্যান, আমি বিগ ফ্যান তোমার।
হ্যালো,
औरत का चक्कर बाबू भैया।
হ্যালো আপু, আপু আপু, I love you, I love you, I love you, I love you, I love you.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
Control.
ও ভাইয়া thank you thank you, love you too ভাইয়া, লাভ you two.
না না আপু, আসলে I love you, I love you আপু, আসলে I love you.
তুমি তো অনেক, হ্যাঁ ভাইয়া লাভ you two, হ্যাঁ বুঝতে পারছি তো তুমি,
আরে না, তুমি বুঝতেছো না, আমি বলতেছি I love you.
হ্যাঁ লাভ you two, হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, লাভ you two. তুমি কোন ক্লাসে পড়ো? তোমাকে তো অনেক ছোট ছোট লাগতেছে, অনেক ছোট মেবি তুমি।
আপু আমি ক্লাস 5 এ পড়ি আপু, কিন্তু I love you আপু,
সুটিয়ে লাল করে দেবো।
I love you, I love you.
হ্যাঁ লাভ you two ভাইয়া, লাভ you two. তোমার নাম কি?
আপু আমার নাম
হ্যাঁ হ্যাঁ
আমি জীবন আপু, আমার নাম জীবন, জীবন, আমি তোমার জীবন হতে চাই।
আচ্ছা বুঝতে পারছি ভাইয়া, বুঝতে পারছি। তুমি নতুন ফ্রি ফায়ার খেলা শুরু করছো নাকি? একদম নতুন আইডি?
আমার সিজন 1 এর আইডি আছে, দূর নতুন পেপার মানে আপু,
আচ্ছা তাহলে এই আইডিতে কেন, তুমি ওই আইডিটা নিয়ে আসলেই তো পারতা, আমিও সিজন 1 এর প্লেয়ার সাথে একটু খেলতাম।
बहुत तेज हो रहा है।
আপু আমার সিজন 1 এর আইডি তো ব্যান হয়ে গিয়েছে।
ও আচ্ছা ব্যান্ড হয়ে গেছে, আজ খুব কষ্ট লাগতেছে।
হ্যাঁ
তুমি আসলে সিজন 1 এর প্লেয়ার নাকি?
আরে হ্যাঁ, আমি সিজন 1 এর এখন শোনো আপু, আমি তোমার অনেক বড় বিগ ফ্যান, হ্যাঁ I love you.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ love you too, love you too ভাইয়া, লাভ you two. হ্যাঁ বুঝতে পারছি তুমি।
আমাকে একটা আপু, আমাকে একটা আলোক দাও না প্লিজ, আলোক একটা
আচ্ছা আলো কালো কালো, হ্যাঁ ভাই অবশ্যই দিব, আমি তো গিভওয়ে করি, আমি লাইভে তো কিছুদিন পর পরই গিভওয়ে করি, তুমি গিভওয়েতে চলে আসো।
না, এখনই দাও, এখনই দাও না, এখনই দাও, এখনই
না এখনই কিভাবে, এখনই তো ভাইয়া দিতে পারবো না, তুমি গিভওয়েতে আসো, আমি ডেইলি ডেইলি না কিছুদিন পর পরই গিভওয়ে করি, তো তুমি গিভওয়েতে আসলে তুমি পেয়ে যাবা, সমস্যা নাই তো।
না না, তুমি আমাকে এখনই দাও, এখনই কি দাও, এখনই দাও, এখনই।
আরে ভাইয়া তুমি না না না, তুমি তো তোমার ভাইয়া কথাটা হচ্ছে ক্লিয়ার আসতেছে না, একটু ঠিক করে বলো, আমি শুনতে পাচ্ছি না। আরে দিব, আরে ভাইয়া, আরে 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 আরে
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
ছোট ভাইয়া, তুমি তোমাকে দিব, আমি গিভওয়ে দিব, একটু ধৈর্য ধরো। আমরা হচ্ছে কালকে গিভওয়ে করবো, তুমি কালকে চলে আসো, ঠিক আছে, গিভওয়ের জন্য।
একটা আলোক দাও আপু প্লিজ,
আচ্ছা গিভওয়ে করবো তো, বুঝতে পারছি আমি গিভওয়ে করবো, আমরা পরে গিভওয়ে
একটা আলোক দাও, আলোক দাও, আলোক দাও এখনই প্লিজ।
আরে ইয়ার ছোট বাচ্চা ইয়ার কি শুরু করছে। আরে ভাইয়া গিভওয়ে দিব আমি, তুমি পরে আইসো, ঠিক আছে, এখন এখন না।
আমাকে কেক দাও, আমাকে আলোক দাও, আমাকে কেক দাও, আলোক দাও।
আপু আলোক দাও প্লিজ।
ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। তুমি বললা না তুমি সিজন 1 এর প্লেয়ার, একটু আগে এটা বললা তোমার সিজন 1 এর একটা আইডি নাকি ব্যান্ড হয়ে গেছে। তো তুমি একটা কাজ করো, শোনো শোনো শোনো, তোমাকে আমি আলোক দিব, বাট তোমার জন্য একটা হচ্ছে চ্যালেঞ্জ আছে, তুমি যদি সেটা কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে আমি আলোকটা এক্ষুনি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আমার সিজন কি চ্যালেঞ্জ? কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জটা হচ্ছে তুমি যেহেতু সিজন 1 এর প্লেয়ার, তো আমরা যেহেতু এখন একটা ম্যাচও খেলবো, তো ম্যাচটার মধ্যে তোমাকে অনলি 10টা কিল করতে হবে, বেশি না কিন্তু। তুমি সিজনের প্লেয়ার, তো তোমার জন্য এটা একদম সামান্য ব্যাপার।
না, আমি রাজি, তুমি ম্যাচ, আমি রাজি, আমি রাজি, তুমি ম্যাচ শুরু করো, আমি রাজি।
Welcome.